এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে বড় খবর, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভারতে এসেছেন এবং এটা শুধু একটা সাধারণ সফরের জন্য নয়। 125 জন সিইও, বিশাল ব্যবসায়িক প্রতিনিধি দল এবং একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তি যা পাল্টে দিতে চলেছে ভারত ব্রিটেন সম্পর্ক। কি হয়েছে মুম্বাইয়ে এবং ভারতের জন্যই বা কি সুবিধা আসতে চলেছে, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। কিয়ার স্টারমার যুক্তরাজ্যের লেবার পার্টির প্রধানমন্ত্রী, যিনি 15 বছর পরে প্রথম ভারত সফরে এসেছেন। 8 থেকে 9 অক্টোবর মুম্বাইয়ে দুদিনের সফর তিনি তৈরি করেছেন। এর আগে জুলাই মাসে মোদি যুক্তরাজ্য গিয়ে সিইটিএ চুক্তি সই করেছিলেন। এবারের সফরে সাথে এসেছেন 125 জন সিইও, উদ্যোক্তা, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, যুক্তরাজ্যের সবচেয়ে বড় ব্যবসায়িক প্রতিনিধি দল। আকর্ষণীয় তথ্য, স্টারমার বলিউডেও গেছেন। ইয়াস রাজ ফিল্মস স্টুডিও ভিজিট করে রানী মুখার্জির সাথে দেখা করেছেন। 9 অক্টোবর মূল বৈঠক হয় মুম্বাইয়ে। দুই প্রধানমন্ত্রী মুখোমুখি বসলেন Vision 2035 নিয়ে আলোচনায়। মোদি বললেন, ভারত যুক্তরাজ্য সম্পর্কে নতুন শক্তি এসেছে। এবার স্টারমার বললেন, এটা ভারতের সবচেয়ে উচ্চাভিলাষী বাণিজ্য চুক্তি। তারপর দুজনে একসাথে গেলেন Global Fintech Fest 2025-এ। 1 লক্ষের বেশি অংশগ্রহণকারী 75টি দেশ থেকে ফিনটেক লিডাররা সেখানে উপস্থিত ছিলেন। দুই প্রধানমন্ত্রী কিনোট অ্যাড্রেস দিলেন কৃত্রিম বুদ্ধিমত্তা, ডিজিটাল পেমেন্ট, ইউপিআই এর ভবিষ্যৎ নিয়ে। এখানে একটা ভাইরাল মুহূর্ত হলো, মোদি আর স্টারমার একসাথে হাসছেন, স্বাভাবিকভাবেই কথা বলছেন। এই অস্বাভাবিক মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। বৈঠকে আরও আলোচনা হয়েছে প্রতিরক্ষা সহযোগিতা, প্রযুক্তি অংশীদারি, শিক্ষা। যুক্তরাজ্যের 9টি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খুলবে ভারতে। আরও একটি বড় ঘোষণা, ভারতের নৌবাহিনীর জন্য হালকা মিসাইল সিস্টেম সরবরাহ করবে যুক্তরাজ্য, আর যৌথভাবে ডেভেলপ করবে সামুদ্রিক বৈদ্যুতিক চালনা ব্যবস্থা। সংবেদনশীল বিষয়ও উঠেছে। মোদি বলেছেন, যুক্তরাজ্য খালিস্তানপন্থী কর্মকাণ্ড নিয়ে ভারতের উদ্বেগ আছে, মত প্রকাশের স্বাধীনতার নামে উগ্রবাদ প্রচার করা যাবে না। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, বাণিজ্য চুক্তি। জুলাই মাসে সই হওয়া সিটিএ মানে কম্প্রিহেন্সিভ ইকোনমিক ট্রেড এগ্রিমেন্ট এখন বাস্তবায়ন হবে। স্টারমার বলেছেন, এটা যুক্তরাজ্যের জন্য বিশাল একটা লঞ্চ প্যাড হবে ব্রিটিশ নেতৃত্বের জন্য প্রযুক্তি, লাইফ সায়েন্স, নবীকরণযোগ্য শক্তিতে।
কত টাকার চুক্তি? বিশেষজ্ঞরা বলছেন 100 বিলিয়ন পাউন্ডের বেশি বাণিজ্যিক সম্ভাবনা আছে। ভারতীয় ব্যবসাগুলো যুক্তরাজ্যের বাজারে সহজেই প্রবেশাধিকার পাবে। কোন কোন সেক্টরে সুবিধা? ফিনটেক, স্কচ Whisky এবার কম দামে পাওয়া যাবে। প্রতিরক্ষা সরঞ্জাম, বিশ্ববিদ্যালয় শিক্ষা, সব দিকে সহযোগিতা বাড়বে। তবে এত কিছুর পর আপনাদের মনে হতেই পারে, তবে এত কিছুর পর আপনার হয়তো মনে হতে পারে কেন এটা এতই গুরুত্বপূর্ণ। ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, আর এভাবেই চললে 2030-এর মধ্যে হতে পারে তৃতীয় বৃহত্তম অর্থনীতি। যুক্তরাজ্য ব্রেক্সিটের পরে নতুন বাণিজ্যিক অংশীদার খুঁজছে, আর ভারত তার Digital India, Make in India vision নিয়ে এগিয়ে যাচ্ছে। স্টারমার বলেছেন শান্তি চান, জীবাশ্ম জ্বালানি নির্ভরতা কমাতে হবে। ভিশন 2035-এর লক্ষ্য কি? 100 বিলিয়ন পাউন্ডের বেশি প্রতিরক্ষা সহযোগিতা, জলবায়ু পদক্ষেপ, স্বাস্থ্য অংশীদারিত্ব, সাংস্কৃতিক সম্পর্ক, একটা অটুট অংশীদারিত্ব তৈরি করা। এটা ভারত যুক্তরাজ্য সম্পর্কের একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছে। আপনার কি মনে হয় ভারতের জন্য কতটা লাভজনক হতে চলেছে এই চুক্তি? আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।